অ্যাপেলের ম্যাকবুক এয়ার 2022 মডেল হচ্ছে ম্যাকবুক এয়ার 13.6 ইঞ্চ ডিসপ্লেতে পাচ্ছেন আপনি মডেল নাম্বার A2681। Microsoft সারফেসের লুকিংই অন্যরকম। দুইটা কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে আমাদের স্টকে, black colour Microsoft Surface laptop 3। C পার্টে কিন্তু আপনি লেদার যে ডিজাইন সেটা কিন্তু পাচ্ছেন, খুবই সফট একটা ডিজাইন। ডিসপ্লেতে পাচ্ছেন 13.5 ইঞ্চ 2K রেজুলেশনের টাচ স্ক্রিন ডিসপ্লে। ল্যাপটপটি কিন্তু as like brand new laptop, এটা আপনি পারচেস করলে দেখতে পারবেন। প্যাভিলিয়ন 14 প্লাস 13 জেনারেশনে কোর i5 processor, 16 GB RAM আছে, 512 জিবি এসএসডি, 14 ইঞ্চের ডিসপ্লে। আসসালামু আলাইকুম সবাইকে। ভিডিও শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি, ঢাকা মিরপুর 10 মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা। আমাদের ডেসক্রিপশনে দেওয়া যে নাম্বারগুলো আছে বা স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে, আপনি চাইলে ঢাকার বাইরে থেকে বিনা অগ্রিমে কিন্তু ল্যাপটপ অর্ডার করতে পারেন। আপনি জাস্ট মডেলটি কনফার্ম করবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, সম্পূর্ণ চেক করে তারপরে কিন্তু আপনি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। সো আমাদের স্টকে এই মুহূর্তে কিন্তু পর্যাপ্ত মডেল অ্যাভেলেবেল আছে, লাইক আপনার অ্যাপেলের ম্যাকবুক আছে, এইচপি কিছু প্রিমিয়াম সিরিজ অ্যাভেলেবেল আছে, প্রফেশনাল কিছু বিজনেস সিরিজ, পাশাপাশি মাইক্রোসফট সারফেসের ল্যাপটপও কিন্তু আমাদের স্টকে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আমরা শুরু করছি অ্যাপেলের ম্যাকবুক দিয়ে। আপনি দেখতে পাচ্ছেন অ্যাপেলের ম্যাকবুক এয়ার 2022। আমি যদি আপনাকে বক্স থেকে প্রোডাক্টের কনফিগারেশনটা একটু দেখিয়ে দিই, একটু ক্লোজলি আমরা দেখাবো। ল্যাপটপটির মডেল হচ্ছে ম্যাকবুক এয়ার 13.6 ইঞ্চ ডিসপ্লেতে পাচ্ছেন আপনি মডেল নাম্বার A2681। মেমোরিটা পাচ্ছেন আপনি 8 GB memory, 256 GB SSD। MacBook Air with Apple M2 চিপের প্রোডাক্ট, যেটাতে আপনি পাচ্ছেন 8 কোর সিপিইউ অ্যান্ড হচ্ছে 8 কোর জিপিইউ। সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কন্ডিশন। ল্যাপটপটির ব্যাটারি সাইকেল কাউন্ট হচ্ছে অনলি 23। এটার ব্যাটারি হেলথ যদি বলি 97% স্টিল ব্যাটারি হেলথ আছে, সম্পূর্ণ নিউ কন্ডিশন। এটা কিন্তু একটা প্রিমিয়াম ডিজাইন পাচ্ছেন আপনি, ক্যামেরাতে কিন্তু নচ যে ডিজাইনটা সেটা পাচ্ছেন, backlight keyboard, touch ID available আছে এটাতে। সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, অ্যাপেলের বিল্ড কোয়ালিটি নিয়ে নাই বলি আমরা। সো স্পেস গ্রে কালারের এই ল্যাপটপটি এই মুহূর্তে আমাদের স্টক আছে, মাত্র 80,000 টাকা প্রাইস করেছি আমরা। একদম নিউ কন্ডিশন একটা ল্যাপটপ, সাথে জেনুইন চার্জার অ্যান্ড হচ্ছে সিরিয়াল ম্যাচ করা যে বক্স সেটা কিন্তু অ্যাভেলেবেল। এটা আপনি চাইলে ঢাকার বাইরে থেকেও অর্ডার করতে পারেন। তারপরে আমরা দেখাবো এইচপির এলিট বুক সিরিজের ল্যাপটপ।
একদম মিড রেঞ্জের মধ্যে বেস্ট একটা কনফিগারেশন HP এলিটবুকের 840 G6, Core i5-এর 8 generation প্রসেসরের সাথে আপনি পাচ্ছেন 8 GB RAM, 512 GB SSD, 14 inch standard সাইজের একটা ডিসপ্লে, 3 ঘন্টা একদম মিনিমাম ব্যাটারি ব্যাকআপ, সাথে জেনুইন 45 ওয়াটের চার্জার সহ প্রাইস করেছি আমরা মাত্র 30,000 টাকা। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন এই প্রোডাক্টটার পর্যাপ্ত স্টক আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে কিন্তু ল্যাপটপটি পারচেস করতে পারেন। এইটা দিয়ে আপনি ভিডিও এডিট বলেন, রেগুলার সফটওয়্যার যে টাইপের ইউজেস, সব ধরনের সফটওয়্যারই কিন্তু আপনি এটাতে রান করতে পারবেন, এটাতে কোডিং করতে পারবেন, ডিজাইন, ডেভেলপমেন্ট সব ধরনের কাজই কিন্তু আপনি এইটাতে চালিয়ে নিতে পারবেন। একদম মিনিমাম রেঞ্জের মধ্যে সবথেকে বেস্ট কনফিগারেশনের ল্যাপটপটি হচ্ছে এলিটবুকের 840 G6। এই মুহূর্তে এটার প্রাইস মাত্র 30,000 টাকা। তারপর আমরা দেখাবো মাইক্রোসফট সারফেস। সারফেসের লুকিংই অন্যরকম, দুইটা কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে আমাদের স্টকে, black colour Microsoft Surface laptop 3, Core i7, Core i5 দুইটা ভ্যারিয়েন্টই অ্যাভেলেবেল। Core i5-এর প্রাইস 43,500 টাকা, Core i7-এর প্রাইস 53,000 টাকা। পাশাপাশি মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 4টা অ্যাভেলেবেল আছে। সিলভার কালারটা হওয়ার কারণে কিন্তু এটার সি পার্টে কিন্তু আপনি লেদার যে ডিজাইন সেটা কিন্তু পাচ্ছেন, খুবই সফট একটা ডিজাইন। ডিসপ্লেতে পাচ্ছেন 13.5 ইঞ্চ 2K রেজুলেশনের টাচ স্ক্রিন ডিসপ্লে। ল্যাপটপটা কিন্তু as like brand new laptop. এটা আপনি পারচেস করলে দেখতে পারবেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইস করেছি আমরা মাত্র 53,000 টাকায়, Core i5 11 generation, 8 GB RAM, 256 GB SSD। তারপর আমরা দেখাবো HP এলিটবুকের G10। এলিটবুকের মডেলটা হচ্ছে 845 G10, Ryzen 7 Pro, 16 GB DDR5-এর RAM, 512 GB SSD, backlight keyboard, fingerprint, face lock, camera privacy shutter, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ ল্যাপটপ। এটা আপনি পারচেস করলে আপনি হবেন ফার্স্ট ইউজার। এটা বর্ন ডেট হচ্ছে 8/11/2024। সো বুঝতেই পারছেন, একদম রিসেন্ট প্রোডাক্ট, মার্কেটে আসছেই 3 থেকে 4 মাসের মাথায়। সো এটার প্রাইস করেছি আমরা মাত্র 67,000 টাকা। 2024 সালের একদম ব্র্যান্ড নিউ একটা ল্যাপটপ আপনি পাচ্ছেন মাত্র 67,000 টাকায় Ryzen 7 Pro। Same প্রোডাক্টের Ryzen 5 available আছে, মাত্র 63,000 টাকা হলে পারচেস করতে পারবেন। তারপর আমরা দেখাবো এলিটবুকের G8। এটা হচ্ছে HP এলিটবুকের 840 G8, Core i5 11 generation processor, 16 GB memory, 256 GB SSD। একদম লাস্ট ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 46,000 টাকা। আপনি কিন্তু মাত্র 46,000 টাকায় একদম নতুনের মতো কন্ডিশন ল্যাপটপ পাচ্ছেন LAPTOP.SOURCE থেকে। সো আমি বলবো, আপনার যদি এরকম সেগমেন্টের ল্যাপটপ কেনার আগ্রহ থাকে তাহলে কিন্তু আপনি সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন, অথবা ঢাকার বাইরে থেকে চাইলেও কিন্তু ল্যাপটপগুলো অর্ডার করতে পারেন। খুবই সুন্দর কালার, এটা দেখতে পাচ্ছেন, ডিজাইনটাও খুব সুন্দর। HP Pavilion 14 Plus 13 জেনারেশনে Core i5 processor, 16 GB RAM আছে, 512 GB SSD, 14 inch display, fingerprint, backlight. আরও একটা স্পেশাল ফিচার হচ্ছে এটাতে গ্রাফিক্স কার্ড আছে 2 জিবি, এনভিডিয়ার MX সিরিজের 550, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ এই ল্যাপটপটির প্রাইস মাত্র 78,000 টাকা। আমরা টাচ স্ক্রিন 2 in 1 আরও একটা প্রোডাক্ট দেখাবো, HP Envy, most expensive series, most expensive series, HP Envy 13, 12 জেনারেশনে Core i5 processor, 16 GB RAM, 512 GB SSD, touch screen, 2 in 1 convertible, 75,000 টাকা। দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, ব্লু কালার, সিলভার কালার। আপনি এই মুহূর্তে পারচেস করলে দুইটা কালার থেকে নিতে পারবেন। আমাদের সবসময় কিন্তু ব্লু কালারটা অ্যাভেলেবেল থাকে না। তারপরে আমরা দেখাবো HP Elite Dragonfly G2, G3, G4, তিনটা মডেলই অ্যাভেলেবেল। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এলিট ড্রাগনফ্লাই G2, Core i7-এর 11 generation processor পাচ্ছেন, 16 GB RAM, 512 GB SSD, touch screen, 2 in 1 convert, 73,000 টাকা হলে এই মুহূর্তে পারচেস করতে পারবেন। সো আমি বলবো আপনার বাজেটের মধ্যে সেরা কনফিগারেশনের ল্যাপটপগুলোই কিন্তু আজকে আমরা ভিডিওতে দেখিয়েছি। সো আপনার যেটা পছন্দ সেটাই কিন্তু পারচেস করে নিতে পারছেন।